আজকের এই চিকেন ব্রেডটা বানানোর জন্য নিয়েছি এখানে দেড়শো এমএল লিকুইড দুধ। দুধটা ঈষৎ উষ্ণ গরম আছে। মধ্যে দিয়ে দিলাম এক চামচ ইস্ট, দিয়ে দিলাম চার চামচ চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। একটি ডিমের কুসুমকে আমি তুলে রেখে দেব। ডিম দুটিকে দিয়ে দিলাম। ডিমের কুসুমটা ব্রেডের উপর ব্রাশ করার জন্য আমি রেখে দিলাম। এবারে এর মধ্যে পরিমাণ মতো ময়দা দিয়ে একটি ডো তৈরি করে নেব। দিয়ে দিলাম এক কাপ। প্রথমে এক কাপ ময়দা দিয়ে দিলাম, আবারও এক কাপ ময়দা দিলাম। দিয়ে দেব আরও কিছুটা ময়দা। আমি এখানে তিন কাপ ময়দা দিয়ে ডোটি তৈরি করে নিয়েছি। চার চামচ দিয়ে দেবো রিফাইন তেল। দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ডোটি ঠিক এই রকম নরম আছে। এবারে এটিকে ঢেকে গরম জায়গায় রেস্টে রেখে দেবো এক ঘন্টা। ডোটি ততক্ষণ রেস্টে থাক, ভেতরে আমি চিকেনের পুর দেব, তাই চিকেনের পুরটিকে রেডি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম দু চামচ রিফাইন তেল, দিয়ে দেব এক চামচ বাটার। বাটারটি মেল্ট হয়ে গেছে, দিয়ে দেব এক চামচ রসুন কুচি। আমি কিছুটা বোনলেস চিকেনকে মিক্সিতে দিয়ে কিমা তৈরি করে নিয়েছি, এটি দিয়ে দেব। হালকা ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, অরিগ্যানো এক চামচ, চিলি ফ্লেক্স এক চামচ। এখানে কিছুটা ফেটানো টক দই নিয়েছি, দিয়ে দেব। একটি বড় সাইজের পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেব কিছুটা জল চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য।
চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা টমেটো সস। একটি টমেটো এইরকম সরু সরু করে কেটে নিয়েছি, এর বীজটিকে ফেলে দিয়েছি, দিয়ে মিশিয়ে নেব। চিকেনটার মধ্যে আর খুব বেশি জল নেই। এই রকম অবস্থায় গ্যাসের চুলাটিকে অফ করে দিলাম। আমি এখানে একটি চিজের কিউব নিয়েছি, এটি গ্রেট করে দিয়ে দেব। এবারে চিজটাকে ভালো করে মিশিয়ে নেব। পুরটিকে একটি প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। এই কড়াইতে ব্রেডগুলি বেক করব, তাই কড়াইটিকে দশ মিনিটের জন্য প্রি হিট করে নেব। ডোটিও এক ঘন্টা হয়ে গেছে, রেস্টে ছিল। চেপে চেপে ভেতরের হাওয়াটা বের করে দেব। ময়দা ছড়িয়ে এটিকে লেচি কেটে নেব, সমান ভাগে কেটে নেব। এরকমভাবে গোল করে নেব সবগুলিকে। সবগুলিকে ঢেকে রেখে একটি নিয়ে বেলে নেব। এইভাবে লম্বা করে বেলে নিয়েছি, রুটির থেকে একটু মোটা রেখেছি। এবারে সমান করে কেটে নেব। যে পুরটি তৈরি করে রেখেছিলাম এটিও ঠান্ডা হয়ে গেছে, অল্প করে দিয়ে দেব। এবারে এই প্রান্তটা এইভাবে উল্টে দেব। এবারে এইভাবে কিছুটা কাট লাগিয়ে নেব। এই প্রান্তটা উল্টে দেব এইভাবে। এবারে এইভাবে গোল করে খুব সুন্দর তৈরি হয়ে গেল। একইভাবে সবগুলি তৈরি করে নেব। একইভাবে সবগুলি তৈরি করে নেব। একইভাবে সবগুলি তৈরি করে নিয়েছি। এই বাকি যে অংশগুলি ছিল এগুলোকেও বেলে নেব। বোতলের একটা ছিপি দিয়ে এরকম গোল গোল করে কেটে নেব। এইভাবে একটির উপরে একটি দিয়ে ফুল করে নেব। দিয়ে মাঝ বরাবর এইভাবে কেটে দিলাম। খুব সুন্দর একটি ফুলের ডিজাইন হয়ে গেল। এবারে এই মাঝের যে অংশটা ফাঁকা ছিল এইরকমভাবে বসিয়ে দিলাম। আমি সবগুলি সাজিয়ে নিয়েছি। এগুলি আমি দুটি দুটি করেই বেক করব, কারণ এগুলো বেক হওয়ার সময় কিছুটা ফুলবে, তাই একে অন্য সাথে লেগে যাবে। এইভাবে রেখে দেব রেস্টে দশ থেকে পনেরো মিনিট। ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পর। পনেরো মিনিট হয়ে গেছে। এখানে একটি ডিমের কুসুম নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ দুধ। দুধের সঙ্গে ডিমের কুসুমটা ভালো করে মিশিয়ে নেব। দুধ আর ডিমের কুসুমের মিশ্রণটা দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। ব্রাশ করে নিয়েছি। ওপর থেকে এবারে কিছু সাদা তিল ছড়িয়ে দেব। এই কড়াইটা প্রিহিট করে রেখেছিলাম, তার ওপর বসিয়ে দেব। একেবারে লো আঁচে কুড়ি থেকে পঁচিশ মিনিট বেক হতে দেব। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব হয়েছে কিনা। চামচটা ক্লিন বেরিয়ে এসেছে, এগুলি হয়ে গেছে। ওপর থেকে এবারে অল্প বাটার ব্রাশ করে নেব।
সবগুলোই বাটার ব্রাশ করে নিয়েছি।
বানগুলি ভেতর থেকে কত সুন্দর হয়েছে। এইভাবে নরম নরম তুলতুলে স্পঞ্জি বান বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।